সফল হোক, এই আশা রেখে আমার কথা শেষ করলাম।
মালদা জেলা। মহাশয়। চিন্ময় দেব বর্মন, আমাদের এমএলএ সাহেব চিন্ময় দেব বর্মন মহাশয়কে বরণ করে নেবেন পার্থ। সবাই মিলে একটু করতালি। আরে ঝিমিয়ে গেছেন নাকি? জোশ লাগবে, জোশ। সন্ধ্যাবেলা হবে, তখন তালি ঠিক বেরোবে।
এবার এদিকে, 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 এদিকে।
সমরদা। সবাই মিলে একটু করতালি।
আজকে আমরা তৃতীয় বর্ষ জেলা সম্মেলন শুরু করেছি।
নমস্কার। West Bengal Sound and Light Owner Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মালদা জেলা সাউন্ড অ্যান্ড লাইট ওনার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সকল সদস্য এই সম্মেলনে আসতে পেরে খুবই ভালো লাগছে, কিন্তু একটু দুঃখের বিষয় যে এখানে মালদা জেলায় তো আমাদের অনেক সদস্য আছে, এখানে আরো বেশি সংখ্যক আমাদের সাউন্ড ব্যবসায়ী দাদা বন্ধু আপনারা যদি আসতেন আরো ভালো লাগতো। তো যা হোক, সাউন্ড বিষয়ে এবং সংগঠন বিষয়ে আমাদের এনারা আরো বিস্তারিত বলবেন আপনাদেরকে। আমি আমাদের গঙ্গারামপুর ব্লক বিষয়ে কিছু কথা আপনাদেরকে বলতে চাই। আমি গঙ্গারামপুর ব্লক থেকে দক্ষিণ দিনাজপুর জেলা কমিটি থেকে আমাকে রাজ্য কমিটিতে পাঠানো হয়েছে। তো যা হোক, আমাদের সংগঠন গঙ্গারামপুর ব্লক সংগঠন অনেক ভালোভাবে সাউন্ড ব্যবসায়ী আছে আমাদের ব্লকে। আমাদের জেলা সম্মেলন আগামী 18ই আগস্ট।
আজকে আমরা West Bengal সাউন্ড লাইট অনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা সকলে মালদা জেলা সাউন্ড লাইট অনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যতজন সদস্য আছি সকলকে নিয়েই আমরা তৃতীয় বর্ষ সম্মেলন শুরু করতে চলেছি। আজকে এই সম্মেলনে সমস্ত জেলা থেকে সব প্রতিনিধিরা এসছেন। আমাদের যে সমস্ত জায়গায় জায়গায় সমস্যার সম্মুখীন আমরা যে হই সেই সমস্যাগুলি তুলে ধরার জন্য, যে সেই সমস্যাগুলি যাতে কীভাবে সলভ করা যায় এবং প্রশাসনের দিকগুলো আমাদের কোথায় কোথায় আটকাচ্ছে সেই দিকগুলো যাতে পরিষ্কার হয়, এই দিকগুলো আমরা তুলে ধরতে চেয়েছি। আর সামনে দুর্গাপুজো, এই দুর্গাপুজোকে সামনে রেখে যে সমস্ত আমাদের লাইটম্যানরা রয়েছেন তারা যাতে কোনো অবস্থাতে কোনো জায়গাতে হুকিং যাতে না করে, পারমিশন ছাড়া কোনো জায়গাতে হুকিং, সাথে সাথে কোনো যাতে লিকেজ যাতে না থাকে, এই লিকেজের যাতে জন্য যাতে কারো কোনো রকম দুর্ঘটনা না ঘটে, এই দিকটা কিন্তু আমরা বারবার বার্তা দিচ্ছি।
যে ডিজে নিয়ে আপনারা কি বলছেন?
ডিজে যেটা প্রকৃত অর্থে ডিজে যেটা আমাদের প্রশাসন বোঝাতে চাইছে, ডিজে বলে কিছুই নাই। আমাদের মালদাতে যেটা বাজে সেটা হচ্ছে সাউন্ড বক্স, হাই বক্স। এই হাই বক্সটাকে তারা ডিজে বলে আখ্যা দিয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা আমাদের প্রোগ্রাম পারপাসে যে হাই বক্স ব্যবহার করা হয় এটা হচ্ছে হাই বক্স। ডিজে বক্সের সম্পূর্ণ সেট আপটাই আলাদা, এটা ডিজে বক্স না।
আপনাকে ডিজে নিষিদ্ধ করছেন না কি করছেন?
ডিজে নিষিদ্ধ করছে এই কারণে যে শব্দ দূষণ, তারা 65 ডেসিবেলের মধ্যে সাউন্ড বাজাতে বলছে, কিন্তু 65 ডেসিবেলের যে কথা বলা হয়, এই যে আপনার সাথে আমি যে কথা বলছি এটা কিন্তু 65 ডেসিবেল। এই 65 ডেসিবেলে কোনো সময় কোনো অবস্থাতেই কোনো প্রোগ্রাম চালানো যায় না। তারা এই 65 ডেসিবেলের মধ্যেই প্রোগ্রাম চালাতে বলছে, যে কোনো অনুষ্ঠান চালাতে বলছে। আমি কিছুদিন আগে প্রশাসনের একটা মিটিংয়ে অ্যাটেন্ডও করেছিলাম এবং তাদের একটা প্রোগ্রামও ছিল, সেখানে আমি আমার সাউন্ড লাগিয়েছিলাম। তারা বলেছিল যে 65 ডেসিবেল যাতে থাকে, তা আমরা 65 ডেসিবেলেই তাদের প্রোগ্রামটা করেছিলাম। তো তারা সেকেন্ডের মধ্যে আমার উপরে উত্তেজিত হয়ে যায়, এটা কী সাউন্ড? আমি স্যার আপনারাই বলছেন 65 ডেসিবেলের মধ্যে প্রোগ্রাম করতে, আর আপনাদের ইয়েতে তো 65 ডেসিবেলই করা আছে, এর বাইরে তো সাউন্ড হবে না। তখন ওরা বলছে 65 ডেসিবেল বাদ দাও, তোমরা কিন্তু আমাদের প্রোগ্রামটাকে যাতে খুব ভালোভাবে হয় এই দিকটা তোমরা দেখো। তা আমরা আমাদের বক্তব্য যে শুধু প্রশাসনের চাপ বা উপর থেকে কোনো ইসের যদি চাপ থাকে, সেই প্রোগ্রামে আমরা অতিরিক্ত মাল লাগাতে পারবো, আর আদার্স কোনো বিয়েবাড়ি হোক বা কোনো ক্লাবের যদি অনুষ্ঠান হয় সেগুলোতে মাল লাগাতে পারবো না। এই দিকটা তো ঠিক না। আমরা ব্যবসায়ী, আমরা হচ্ছে প্রত্যেককে সমান অধিকারই দেখতে চাই।
আপনার নাম এবং কোন পদে আছেন?
আমার নাম পার্থ বসাক,
কোন পদে আছেন?
আমি মালদা জেলার সম্পাদকের দায়িত্বে আছি।